শরীয়তপুরের জাজিরায় উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার শামসুল হক খানের নেতৃত্বে কোটা বিরোধী আন্দোলনের বিপক্ষে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। শরীয়তপুর প্রতিনিধি জুয়েল মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শরীয়তপুরের জাজিরায় ষোলো জুলাই দুপুরের দুইটায় জাজিরা উপজেলা মুক্তিযোদ্ধা বর্তমান কমান্ডার শামসুল হক খানের নেতৃত্বে কোটা বিরোধী আন্দোলনের বিপক্ষে ও সাইদুল সর্দার কর্তৃক মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার প্রতিবাদে বিক্ষোভ র্যালি এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের সন্তান সহ উপস্থিত ছিলেন জাজিরা উপজেলা আওয়ামী লীগের সভাপতি মাস্টার জি এম নুরুল হক এবং সাধারণ সম্পাদক আবু তালেব চৌকিদার। এ সময় অন্যান্য সহযোগী অঙ্গ সংগঠন নেতাকর্মীরা অংশগ্রহণ করেন।
প্রধানমন্ত্রী কি বলেছে? রাজাকারের বাচ্চারা নাতিরা চাকরি পাবে না মুক্তিযোদ্ধারা পাবে? তার ভিতরে ক্ষোভ, দুঃখ, যারা দেশ স্বাধীন করেছে তাদের প্রতি তার ভালোবাসা, আন্তরিকতার কারণে সে বলেছে এই দেশে চাকরি অবশ্যই মুক্তিযোদ্ধার সন্তানরা পাবে, অবশ্যই মুক্তিযোদ্ধার নাতিরা পাবে।